বৃক্ষের নিকটে গিয়ে বলি দয়াবান বৃক্ষ তুমি একটি কবিতা দিতে পারো বৃক্ষ বলে আমার বাকল ফুঁড়ে আমার চাই যদি মিশে যেতে পারো তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা জীর্ণ দেওয়ালের কানে বলি দেওয়াল তুমি একটি কবিতা দিতে পারো পুরনো দেওয়াল বলে শাওলা ঢাকা সরে এই ইট সুরকির ভেতর যদি নিজেকে কুড়িয়ে দাও তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা একজন বৃদ্ধের নিকটে গিয়ে বলি নত জানু হে প্রাচীন দয়া করে দেবেন কি একটি কবিতা ছিঁড়ে বেজে ওঠে প্রাক্য কণ্ঠ আমার মুখের রেখাবলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা কয়েক ছত্র কবিতার জন্যে এই বৃক্ষ জীর্ণ দেওয়াল এবং বৃদ্ধির সম্মুখে নত জানো আমি থাকবো কতকাল বলো কতকাল